কবিগুরুর আশীর্বাদধন্য শান্তিনিকেতন। রবি ঠাকুরের কথায় রাঙিয়ে দিয়ে যাও, রঙিন হয় মুক্ত চিন্তার পরিসর। বসন্ত উৎসব বিশ্বভারতীর আয়োজন। শান্তিনিকেতনের গৌর প্রাঙ্গণ মুখরিত। বসন্তের এই উৎসবে এক টুকরো শান্তিনিকেতন এখন রাজ্যের বিভিন্ন প্রান্তে। মনের দক্ষিণ দুয়ার উন্মুক্ত হয় রঙিন আবেশে। কচি কাচার দল থেকে শুরু করে কিশোর কিশোরী, যুবক যুবতী সকলে রঙিন উদ্দীপনায় মাতে। তারুণ্যের আলোয় যৌবনের আবেগে সামিল হয় এই রঙিন উৎসবে। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষদের উপস্থিতিও নজরে আসে। এই উৎসবে নেই কোনো বয়সের বাঁধন, ছিন্ন হয় ধর্মের অনুশাসন। যত রং সব এসে লাগে মুখে বুকে শরীরে। এ বসন্তে পুলকিত মন রঙিন, শহর থেকে শহরাঞ্চলে, গ্রাম থেকে গ্রামাঞ্চলে বসন্ত আসে। স্মৃতির পাতায় ভেসে ওঠে শৈশব, আবির রাঙা দেহ মন। সারা বছর তাই অপেক্ষা বসন্ত যাপনের। হোলি শুধু রঙের উৎসব নয়, আধ্যাত্মিক এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও এটি গুরুত্বপূর্ণ বলে মনে করেন অনেকেই। রং খেলার আনন্দ উৎসাহ থাকুক, পাশাপাশি নিজের আনন্দ যেন অন্যের দুঃখের কারণ না হয় সেটা দেখা। নমস্কার।